তোমরা বেশ কয়েকটা দিন ধরে দেখতে পাচ্ছ ইউটিউবে ভিউজ ডাউন প্রবলেম চলছে, প্রত্যেকটা চ্যানেলের সাথেই চলছে এই প্রবলেমটা। সবার চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম, শুধু তোমার চ্যানেল নয়। তুমি বলছো দিদি আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমার এর আগে ভালো ভিডিওতে ভিউজ আসতো কিন্তু এখন ভালো ভিডিও আপলোড করলেও কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। তো কেন এই প্রবলেমটা হচ্ছে? এটা কিন্তু শুধু তোমার সাথে হচ্ছে না, এটা কিন্তু প্রত্যেকের সাথে হচ্ছে। দেখো তোমরা ইউটিউবে এই কিছুদিন আগেই তোমরা দেখতে পেয়েছো, কালকেও দেখতে পেয়েছো বা আজকে সকালের দিকেও তোমরা দেখতে পেয়েছো একটা নোটিফিকেশান। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নোটিফিকেশানটা তোমরা দেখতে পেয়েছিলে যে ইউটিউবের কিছু প্রবলেম ছিল। কি প্রবলেম ছিল? সেটা হচ্ছে ইউটিউবের যে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত ডাটাটা শো করছিল এবং একত্রিশ তারিখ থেকে আজকে ছ তারিখ, এই তারিখের ডাটাটা কিন্তু শো হচ্ছিল না, মানে কত ভিউজ টিউজ হয়েছিল সেগুলো কিন্তু ইউটিউব কাউন্ট করছিল না। কেন কাউন্ট করছিল না? কারণ তাদের একটা প্রবলেম চলছিল, সেই কারণে কিন্তু তারা এইগুলো সলভ করার চেষ্টা করছিল, ফিক্সড করার চেষ্টা করছিল, সেটাই কিন্তু নোটিফিকেশান দ্বারা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে। এবার এই জন্যই কিন্তু প্রত্যেকের চ্যানেলে একটা ভিউজ ডাউন প্রবলেম চলছিল। আশা করি এবার থেকে ঠিক হয়ে যাবে, কারণ এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি পরিস্থিতি রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। দেখো আমি ইউটিউব চ্যানেলে আমি যাচ্ছি, যাওয়ার পর আমাদের এই লোগোতে আমি ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পর এবার এখানে আমি অ্যানালাইটিক্সে ক্লিক করলাম, ঠিক আছে। অ্যানালাইটিক্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু একটা নোটিফিকেশান কিন্তু ছিল, এই নোটিফিকেশানটা ছিল, কিন্তু এখন দেখো নোটিফিকেশানটা কিন্তু গায়েব হয়ে গেছে, এখন কিন্তু আর নেই, দেখতে পাচ্ছ। তো দেখো এখানে কিন্তু এই যে ভিউজ কত হয়েছে, লাইক কত হয়েছে, এইগুলো শেয়ার কত হয়েছে, এইগুলো কিন্তু রয়েছে। তো এই নোটিফিকেশানটা এই নোটিফিকেশানটা এখন চলে গেছে। কারণ কি? কারণ হচ্ছে ইউটিউব এই প্রবলেমকে কিন্তু এখন সলভ করার চেষ্টা করছে। তো এই প্রবলেমটা আশা করছি এবার থেকে তোমাদের সলভ হয়ে যাবে। একটা অ্যালগরিদমের প্রবলেম ছিল, এটা কিন্তু কিছুদিন পর পরই কিন্তু আসে ইউটিউবে, কিছুদিন পর পরই কিন্তু এই প্রবলেমটা কিন্তু দেখা দেয়। তো সেই প্রবলেমটাই কিন্তু সেম আমাদের সাথে ঘটেছিল। ইউটিউবের অ্যালগরিদম কিন্তু মাসে একবার, দুবার, তিনবারও কিন্তু চেঞ্জ হতে থাকে, বা কখনো মাসে একবারও হয়, কখনো মাসে তিনবারও চারবারও কিন্তু হয়। তো এটা আমরা কখনোই বলতে পারি না যে কখন অ্যালগরিদমের চেঞ্জেস আসবে, সেটা কিন্তু শুধুমাত্র ইউটিউবই জানে। কারণ হচ্ছে অ্যালগরিদমকে এখনও কিন্তু কেউ বুঝতে পারেনি। তো যখনই অ্যালগরিদমের কোনো চেঞ্জেস চলে আসে তখনই কিন্তু কি করে ইউটিউবে ভিউজ ডাউন প্রবলেমটা ঘটে। অনেক অনেক চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম ঘটে বা অনেক অনেক চ্যানেলে ভিউজ আপও হয়ে যায়। তো এই ক্ষেত্রে দেখা গেছে বেশিরভাগ চ্যানেলেই কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা চলছে। যেমন আমার চ্যানেল তোমাদেরকে একটু দেখিয়ে দিই, অ্যানালাইটিক্সে ক্লিক করে আমি এখানে কন্টেন্ট সেকশানে আমি চলে যাচ্ছি। যাওয়ার পর দেখো এবার আমি এই কন্টেন্টে গিয়ে যে যতগুলো ভিডিও আসবে, দেখো রিসেন্টলি দেখো এই ভিউ ওয়ালে আমি ক্লিক করছি, ঠিক আছে। ভিউ ওয়ালে ক্লিক করার পর দেখো এখানে আমি একদিন আগে এই ভিডিওটা আপলোড করেছি, এখনও ওয়ান কে ভিউজ হয়নি। তারপরে দুদিন আগে এক হাজার একশো, চার দিন আগে দু হাজার একশো, এটা দু হাজার ছশো, ঠিক আছে। এই ছ দিন ধরে দেখো ভিউজ ডাউনটা প্রবলেম কিন্তু চলছিল। তারপরে দেখো এখানে আট দিন আগে দেখো আট দিন আগে কিন্তু ভালোই তো একটা ভিউজ পেয়েছি, মানে মোটামুটি যেইটুকু ভিউজ পাওয়ার সেইটুকু নর্মাল ভিউজ আমি পেয়েছি। পাঁচ হাজার নশো, এটা তিন হাজার একশো, এটা পাঁচ হাজার আটশো, দেখতে পাচ্ছ। তো এর আগে কিন্তু ঠিক ছিল ভিউজগুলো। এটা দেখো এটা হচ্ছে দশ হাজার। তারপরে রিসেন্টলি কিছুদিন আগে কিছুদিন আগে কিন্তু প্রত্যেকের ভিউজটা আপ ছিল। যেমন এই সময়টা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, কিছুদিন আগে দেখো এই যে এই টাইমে যখন আমি তিন সপ্তাহ আগে একুশ হাজার আমি ভিউজ পেয়েছিলাম, এই সব এই সময়টাই কিন্তু ভিউজটা আপ ছিল, প্রত্যেকের চ্যানেলে কিন্তু আপ ছিল, আমার চ্যানেলে আপ ছিল এবং প্রত্যেকের চ্যানেলে। এই সময়টায় আমি যেই দিন ভিডিও আপলোড করি সেই দিন যত যত লোক ভিডিও আপলোড করেছে এই কন্টেন্টে প্রত্যেকেই কিন্তু ভিউজ নিয়ে এসেছিলো, কেউ তিরিশ হাজার, কেউ চল্লিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার এরকম করে ভিউজ নিয়ে এসেছিলো। তখন কিন্তু যে যেই টপিকেই ভিডিও দিত না কেন সেই টপিকটাই তার মানে ভালো র্যাঙ্ক করে যেত। এটা হচ্ছে ইউটিউবের অ্যালগরিদমের জন্য, বুঝতে পারছো? অনেক সময় আমরা কি করি, আমরা ভালো ভিডিও আপলোড করলেও আমাদের ভিউজ আসে না। তোমরা অনেক সময় বলো দিদি ভালো ভিডিও, এত সুন্দর ভিডিও আপলোড করছি তারপরেও কেন ভিউজ আসছে না, বা এক একটা ভিডিও আমি একদম ক্যাজুয়ালভাবে বানাচ্ছি, মানে আমার নিজেরই পছন্দ হয় না ভিডিওটা, সেই ভিডিওতে দেখি ভিউজ চলে আসে। এটা কেন হয়? কারণ এটা হচ্ছে অ্যালগরিদমের জন্য হয়। তোমার ভিডিওটা একটা অ্যালগরিদমে পড়ে যায়, যার কারণে তোমার ভিডিওতে ভিউজ চলে আসে। এবার কথা হচ্ছে এই যে আমাদের সাথে যখন ভিউজ ডাউন প্রবলেমটা চলবে তো সেটা থেকে আমরা বেরোবো কী করে? ভিউজ ডাউন প্রবলেম চললে তাহলে আমরা যতদিন ভিউজ ডাউন প্রবলেমটা চলবে ততদিন কি ভিডিওটা স্টপ করে দেবো? এটা কিন্তু একদমই নয়। যদি তুমি সেই সময় ভিডিও দাও স্টপ করে দাও তাহলে কিন্তু তোমার চ্যানেলটা একদমই ডাউন হয়ে যাবে। কিন্তু তুমি যদি তোমার অল্প ভিউজ আসুক কিন্তু তোমাকে তারপরও প্রত্যেকটা দিন তোমাকে ভিডিও দিয়ে যেতে হবে। ভিডিও দিলেই কিন্তু তোমার চ্যানেলটা তারপরে ধীরে ধীরে কিন্তু আপের দিকে যাবে। আজকে ভিডিও আপলোড করেছো ভিউজ আসেনি, কালকে ভিডিও আপলোড করেছো ভিউজ আসেনি, তারপরেও তোমাকে ভিডিও দিয়ে যেতে হবে। কারণ কি জানো? কারণ হচ্ছে যখনই দেখবে যে ভিউজ ডাউন প্রবলেম চলছে তখন তোমাকে আরও বেশি তো করে তোমাকে কাজ করতে হবে, তোমাকে লাইভে যেতে হবে, তোমাকে দিনে যেখানে তুমি একটা করে ভিডিও দিতে সেখানে তোমাকে দুটো করে ভিডিও দিতে হবে। তারপরে ইরেগুলার হলে কিন্তু চলবে না। যেমন দেখো আমার চ্যানেলে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো কালকের ভিডিওতে আমার ভিউজ কত হয়েছে, আটশো উননব্বই, মানে ওয়ান কে ভিউজও কিন্তু হয়নি। তাহলে আমি কি আজকে কি ভিডিও দেবো না? আজকে এখনও ভিডিও দেবো। এখন আমি গেছিলাম একটা জায়গায়, সেখান থেকে এসে এখন তাড়াহুড়ো করে ভিডিওটা আমি শ্যুট করছি। তো এখনই শ্যুট করে এখনই ঝটপট আমি ভিডিওটা এখনই আপলোড করছি, বুঝতে পারছো? তো এই আপলোড করছি বলেই তোমরা এখন আমার ভিডিওটা দেখতে পাচ্ছ। তো এখন আমি চাইলেই পারতাম যে কালকে আমার ভিডিওতে ভিউজ আসেনি, থাক আজকে আর আমি আর এত কষ্ট করে ভিডিওটা দেবো না, কাল পরশু আমি এই ভিউজ ডাউন প্রবলেমটা সলভ হয়ে গেলে তারপর আমি ভিডিওটা দেবো, সেটা কিন্তু আমি করিনি। ভিউজ হবে না হবে না, কিন্তু আমি তাও করে যাব। কতদিন ভিউজ দেবে না, কতদিন দেবে না, আমি যদি কষ্ট করি কষ্টের ফল আমি নিশ্চয়ই পাবো। আমার চ্যানেলে আমি এরকম দেখি যে আমার বহুবার চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম হয়েছে, সেটা আমি আবার আপ করেছি, আবার ভিউজ ডাউন প্রবলেম হয়েছে, আবার আপ করেছি। এটা কিন্তু প্রত্যেকের সাথে কিন্তু ঘটে যাবে। ইউটিউবে যতজন কাজ করবে প্রত্যেকের সাথে কিন্তু এই সমস্যাটা ঘটবে। দেখো এবার কিন্তু এই যে ভিউজ ডাউন প্রবলেমটা চলছিল আমরা কি করেছি, দেখো আমি ইউটিউবে আমি ক্লিক করছি, ঠিক আছে? ইউটিউবে ক্লিক করার পর এবার এই যে আমি লোগোতে আমি ক্লিক করলাম, লোগোতে ক্লিক করার পর আবার এই লোগোতে আমি ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করার পর যখনই আমরা এই অ্যানালাইটিক্সে ক্লিক করতাম, অ্যানালাইটিক্সে ক্লিক করার পরে কিন্তু এই জায়গাটায় একটা নোটিফিকেশান তোমরা দেখতে পেতে। এই নোটিফিকেশানটা কিন্তু দেখো এখন আর কিন্তু নেই। কারণ কি জানো? কারণ হচ্ছে এখন প্রবলেমটা আশা করি সলভ হয়ে গেছে। এখন একদম জোরদার দিয়ে কাজ করো। একটা মনে করো একটা খুশির খবর, যে এতদিন ভিউজ ডাউন প্রবলেম ছিল, এখন কিন্তু আর ভিউজ ডাউন প্রবলেম নেই। সবার এবার কপাল খুলে যাবে, সবাই এবার ভিডিও আপলোড করো, এবার সবার ভিডিওতে ভিউজ বাড়বে। সেই আনন্দে আমিও এখন কি করেছি, আমিও ভাবলাম যে তাহলে এই ভিডিওটা এক্ষুনি তৈরি করা যায়, কারণ এই নোটিফিকেশানটা চলে গেছে। ইউটিউব এখন আমাদের সমস্ত প্রবলেমগুলোকে সলভ করে দেবে। যেই ডাটাগুলো এতদিন শো হয়নি সেই ডাটাগুলো এখন থেকে শো করিয়ে দেবে। যেইগুলো এতদিন কাজ চালাচ্ছিল ইউটিউব, সেইগুলো আশা করছি এবার থেকে সলভ করে দেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে ভিউজ ডাউন, আমার এই কদিন ধরে মানে ভীষণই ভিউজ ডাউন প্রবলেম আমার সাথে ঘটেছিল, তোমাদের সাথেও সেম ঘটনাই কিন্তু ঘটেছিল, আর কিন্তু ঘটবে না। তো আবার নেক্সট কবে অ্যালগরিদমের চেঞ্জ আসবে তখন আবার ঘটতে পারে, কিন্তু এখন কিন্তু এই সময়টা আবার আপ হবে, এক দু সপ্তাহ হয়তো আপ থাকবে, তারপরে হয়তো আবার অ্যালগরিদমের প্রবলেমের জন্য আবার হয়তো ডাউন হতেও পারে, বলা যায় না, বা আপ থাকতেও পারে একভাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা কাজে লেগেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।